রাতের আকাশে তারার অভাব নেই, তবে এ তারাটিকে চট করে চেনার উপায় রয়েছে। সেই তারাই এবার ফাটতে চলেছে দক্ষিণ আকাশে, চিরতরে শেষ হতে চলেছে। যারা রাতের আকাশ দেখতে পছন্দ করেন, গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ করতে পছন্দ করেন, তাদের জন্য এটা অবশ্যই এক বড় খবর। এমনকি সাধারণ মানুষ যারা মহাজাগতিক বিস্ময়ের সাক্ষী হতে চান, তারাও বিশেষ কোনো ঘটনা দেখার জন্য আকাশের দিকে চেয়ে থাকেন। সূর্যের চেয়ে অনেক বড় নক্ষত্র ছড়িয়ে রয়েছে মহাশূন্যে। এটা কারাইনি তেমনই একটি তারা, যা দক্ষিণ আকাশে দেখা যাওয়া তারাদের মধ্যে অন্যতম উজ্জ্বল নক্ষত্র। সূর্যের চেয়ে একশো গুণ বড় এই নক্ষত্রটিতে একশো সত্তর বছর আগে একটি অস্বাভাবিক বিস্ফোরণ হয়েছিল। তারপর থেকে তা দক্ষিণ আকাশে ঝলমল করা শুরু করে, সহজে নজর কাড়ে। সেই অতিকায় নক্ষত্র এটা কারাইনি এবার শেষ হয়ে যেতে চলেছে। এক ভয়ঙ্কর বিস্ফোরণ হয়ে শেষ হবে তার আয়ুষ্কাল। সেই বিস্ফোরণ দেখতেও পাওয়া যাবে, এতেই আলো বিচ্ছুরিত হবে। কিন্তু কবে হবে সেই বিস্ফোরণ? মহাকাশ বিজ্ঞানীরা জানাচ্ছেন, এটা কারাইনি ঠিক কবে কখন ফাটবে তা এখনও পরিষ্কার নয়। তা সামনের বছরও ফাটতে পারে, আবার লক্ষ বছর পরেও ফাটতে পারে। এটা বলা কঠিন যে কবে সেটি ফাটবে, যাকে বলা হয় সুপারনোভা। মহাশূন্যে এ নক্ষত্রে যখন সুপারনোভা হবে তখন সে বিস্ফোরণ ভয়ঙ্কর হবে, তার আলো বহু বহু দূর পর্যন্ত দেখা যাবে। প্রসঙ্গত, এটা কারাইনি হল এমন এক নক্ষত্র যা মহাশূন্যে প্রকৃতিগতভাবে লেজার রশ্মি বিচ্ছুরিত করে। মহাকাশ বিজ্ঞানীরা জানাচ্ছেন, এটা কারাইনি ঠিক কবে কখন ফাটবে তা এখনও পরিষ্কার নয়। তা সামনের বছরও ফাটতে পারে, আবার লক্ষ বছর পরেও ফাটতে পারে। এটা বলা কঠিন যে কবে সেটি ফাটবে, যাকে বলা হয় সুপারনোভা। মহাশূন্যে এ নক্ষত্রে যখন সুপারনোভা হবে তখন সে বিস্ফোরণ ভয়ঙ্কর হবে, তার আলো বহু বহু দূর পর্যন্ত দেখা যাবে। প্রসঙ্গত, এটা বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।